একটু আগেই কিন্তু বলেছিলাম নবীজির বিষয়। নবীজির বয়ান আবু জাহাল শুনছে তেরো বছর, কালেমা পড়ছে। হ্যাঁ, আবু জাহিল্লা হাতের মুষ্টির মধ্যে পাথর নিছে, পাথর কি পাথর নিয়ে বলে, এই আব্দুল্লাহর ছেলে, কি নাম? মোহাম্মদ। সবাই কি বলবেন? বলো আমার হাতের মুষ্টিতে কি আছে? তা বলতে পারলে কি হইব? আমি এখন কালেমা পড়ুম, তোমারে নবী বলে মানব। রহমতের নবী বলেন, চাচা আপনার হাতের মুষ্টিতে কি আছে আমি জানি না। কেন জানো না? বলে আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী জানায় দেন, দুনিয়ার জমিনের বাসিন্দাও কেউ গায়েব জানে না, আসমানের বাসিন্দারাও কেউ গাইব জানে না, একমাত্র গাইব জানেন কে? আল্লাহ। কয়জন? তার সহযোগী কয়জন? হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কয়জন? হে নবী বলে দেন আমি আল্লাহ এক। আল্লাহ যে এক, কোন দিক থেকে এক? বলে না, বলে সব দিক থেকে এক। কেন সব দিক থেকে? যেমন আল্লাহর ক্ষমতা যেমন এক, আল্লাহর গুণ এক। এক বলতে কি, তার সাথে কারো অংশীদার অংশীদারিত্ব নাই, তার মতো কিছুই নেই। কি? তাহলে আল্লাহর বিশেষ একটা গুণ হলো তিনি গায়েব জানেন। এখন এই গুণটা যদি আরো কারো মধ্যে থাকে, তাহলে আল্লাহর এককভাবে যে গুণটা, এই কথাটার ভ্যালু থাকে। এর নাম শিরিক। এর নাম আল্লাহর সাথে কাউকে তুলনা করার নাম শিরিক। আল্লাহর ক্ষমতার সাথে কারো ক্ষমতার তুলনা দেওয়ার নাম শিরিক। যারা দেয় তারা মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহর সাথে শিরিকের গুনাহ করবা তোমাদের জন্য জান্নাত হারাম। শিরিক এমন একটা মারাত্মক, আল্লাহ বলেন আমি চাইলে বান্দার সব গুনাহ মাফ করব, শিরিকেরটা সহসয় ক্ষমা দিব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ বলেন আমি চাইলে সব গুনাহ মাফ দেব, এক সেকেন্ডও লাগবে না, কিন্তু শিরিক যারা করবা তাদের আমি সহসায় ক্ষমা দিব না। আল্লাহ রিজিকের মালিক। কেউ যদি মনে মনে কয় গ্রামীণ ব্যাংক আমারে খাওয়ায়, ছেলে চাকরি কইরা আমারে খাওয়ায়, না বাঁচায়, না রে বান্দা না, আল্লাহ রিজিকের মালিক, এই মালিকানায় কারো অংশীদারিত্ব নাই। কেউ যদি আর একজনের রিজিকের মালিক মনে করো, মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ও আল্লাহ, শিরিকের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। আবারও আমিন কইলেন না, আরো জোরে বলেন। পুরাটা বললে কি বলবেন? পুরা আল্লাহুম্মা আমিন। পুরাটা বলেন আল্লাহুম্মা আমিন।